Assalamualaikum। অনেকদিন পর আপনাদের মাঝে চলে এলাম। তো ব্যবসা তো একটা না, ব্যবসা অনেকগুলাই রয়েছে। তো সব দিকে সময় দেওয়ার কারণে আসলে এদিকে সময় একটু কম দিয়েছিলাম, তো যার জন্য আপনাদের সঙ্গে হয়তো বা আপডেট আমি নারকেলের যে অবস্থা সেটা জানাতে পারতেছি না। তো দেখেন এখানে একদম হচ্ছে নতুন মাল, আর মালগুলা সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। এখানে এক দুই তিন সবই রাখা আছে। আমরা যখন মালগুলা দিয়ে থাকি আপনাদেরকে তখন হচ্ছে গ্রেড সিস্টেম করে তারপর হচ্ছে দিয়ে থাকি। তো আপনারা নতুন যারা রয়েছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন, কারণ নারকেলের ব্যবসা খুবই চমৎকার একটি ব্যবসা, ইউনিক একটি ব্যবসা। এই ব্যবসাটা আসলে সব জায়গাতে করে কিন্তু তুলনামূলক কম। যদি আপনার এলাকাতে আপনি খেয়াল করেন দেখবেন একটা নারকেলের দাম কিন্তু অনেক বেশি চলতেছে বর্তমানে। শুধু বর্তমানে না, তার কারণ হচ্ছে এখন সবসময় নারকেলের দাম একটু বেশি থাকবে, চাহিদা তো অনেক বেশি, উৎপাদন কম। কারণ আপনার এমনি গাছে ফলনটা কম, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর পরিমাণে ডাব কাটা হচ্ছে, তো যার জন্য নারকেল পর্যন্ত যাচ্ছে না। তো আমাদের তো খেতে হবে, তাই না? আমাদের তো একটু স্বাদ লাগাইতে হবে প্রোডাক্টে, কারণ আপনি যে তরকারি বা যে খাবারের ভিতর আপনি নারকেলটা অ্যাড করবেন দেখবেন ওই খাবারের মানটা অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এই জন্য নারকেলের চাহিদা কমার সম্ভাবনা নাই, এটা বাড়বে দিন যাবে, কিন্তু উৎপাদন কম। এই জন্য ব্যবসাটা মোটামুটি ভালো করতে পারবেন আপনারা। তো সরাসরি বাগেরহাট থেকে পাইকারিতে নারকেল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। অবশ্যই কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন।